Hello বন্ধুরা, আমি দিলদার, আপনাদের দিল পর্যন্ত পৌঁছানোর জন্য চলে এসেছি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আর দেখতেই পাচ্ছ বেরিয়ে যাচ্ছি। আর কালকে কিছু বাজার করেছিলাম ঈদের, আর আজকেও করবো বাজার। আর কি কি বাজার করবো একটু একটু করে আপনাদের দেখাবো। আর গাড়ি এখানে চলে এসছে, বেরোচ্ছি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ফাইনালি ঈদের বাজার করতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ ড্রাইভ করছি, আর সামনে রাস্তা, আর এখানে ছোটু পুরো একদম হেডফোন টেডফোন লাগিয়ে একদম যাচ্ছে। তো কি কি বাজার করছি একটু করে দেখাবো। অলরেডি বাজার আমাদের হয়ে গেছে, বাস কিছু রিটার্ন আছে। তো কালকে ভিডিও করতে পারিনি, বহুত মানে রোজা লেগে গেছিলো কালকে, বাম্পার গরম ছিল। আজকে আবহাওয়াটা খুব সুন্দর আছে। তো চলো প্রথমে যাব Kaliachak. Kaliachak পৌঁছে গেলাম, দেখতেই পাচ্ছ। ফাইনালি Kaliachak চলে এসেছি বাজারের জন্য। আর Kaliachak দেখতে পাচ্ছ বরাবরই ঈদের বাজারের জন্য Kaliachak এ প্রচন্ড ভিড় হয়। জাস্ট দেখো বাজার কলকাতার ভিড়টা, বাজার কলকাতা থেকে বাজার করে বেরোলাম। তো এখানে খুব একটা ব্যবহার খারাপ পেলাম, যেটা হলো এখানে অনলাইনে বিল করতে হবে, ক্যাশ মানে নিবে না, নিচের কাউন্টার, এই কাউন্টার ওই কাউন্টার দৌড়াবে না, এরকম ব্যাপার। প্লাস কাউন্টারে লোক নেই, পুরো শোরুমে ভর্তি লোক, মানে এদের ব্যবহার এটাই খারাপ সব থেকে স্টাইল বাজারের। এই যে তো কাউন্টারে লোক নাই, এ ওর কাছে পাঠাচ্ছে, এ ওর কাছে পাঠাচ্ছে। তো কি বলবো, মানে এটাই হলো স্টাইল বাজারের ব্যবহার। ফাইনালি Kaliachak থেকে বাজার করে বেরিয়ে যাচ্ছি। কিছুটা বাজার হলো, আর কিছুটা করবো মালদায়। তো মালদায় যাচ্ছি, বাকি বাজার সেখানেই হবে। আর গাড়ি এখানে রাখা আছে পার্ক করে, আমাদের সঙ্গে ছোটু এসছে। তো যাই মালদায় এবার। তো এবারে আসলাম মালদা বাজার করতে। আর মালদা পুরো শুনশান সারা, কেউ নাই, দেখো পুরা মালদা ফাঁকা, ডাং ডাং গোপাল, এই কিছু পাওয়া যায় কিনা। তো এই মুহূর্তে আমি আছি এসএস ব্রাদার্সে। আর এসএস ব্রাদার্সের থেকে এই জুতোটা পারচেস করলাম, দেখতেই পাচ্ছ। এই জুতোটার মডেল কি নাম দাদা?
এটা জর্ডান রেট্রো 4
তো এটা কি মেড ইন ভিয়েতনাম নাকি?
made in Vietnam.
তো মেড ইন ভিয়েতনাম। আর একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দাও।
আমাদের শোরুম হচ্ছে ফোয়ারা মোড়, ফোয়ারা মোড় থেকে বিএস রোডে পাঞ্জাবি মিউজিয়ামের পাশে।
তো পাঞ্জাবি মিউজিয়ামের পাশে এসএস ব্রাদার্স। আগের বছর আমি বাজার করেছিলাম, এইবারও করলাম। আর দেখতেই পাচ্ছ কালেকশন অ্যাভেলেবেল আছে, আর যে কোনো সাইজে আপনারা পেয়ে যাবেন। যদি কোনো সাইজ অ্যাভেলেবেল না থাকে, জিনিসটা পছন্দ হলো, তাহলে দাদাকে বলবেন 2-3 দিনের মধ্যে অ্যারেঞ্জ করিয়ে দেওয়া হবে। তো আমি তো কিছু আরও বাজার করবো, দেখাচ্ছি কী কী নিচ্ছি। আর ভাই নিচ্ছে এই প্যান্টটা, তো পছন্দ হয়ে গেছে প্যান্টটা?
প্যান্ট ঠিক আছে, সাইজ ছোট হয়ে গেছে।
ও সাইজ ছোটো হয়ে গেছে, তো সাইজও অ্যাভেলেবেল হয়ে যাবে। তো কী কী নিচ্ছি লাস্ট অব্দি দেখাচ্ছি। তো বেরিয়ে গেলাম এসএস ব্রাদার্স থেকে। তো জুতোটা নিলাম, দেখতে পাচ্ছ, পারচেস করলাম। এবার একটা কালো পাঞ্জাবি নেবো আমি। তো ফাইনালি মালদা থেকে বাজার করে বেরিয়ে যাচ্ছি। এবার যাব একটু গ্রোসারি বাজার আছে। আসলাম গাড়ির কাছে, আর গাড়িতে বাজার দেখো পুরো ভর্তি। আর এই যে আবার দুটো এই ফেলে দিলাম। তো পুরো গাড়ি ফুল করে নিয়েছি, এবার বেরোবো। এসে ঘুমিয়ে গেছিলাম মালদা থেকে এসে বাজার করার পর। আর ভিডিওটা কেমন লাগলো আপনারা শেয়ার করুন, বেশি বকবো না। তো ভালো লাগলো অবশ্যই লাইক আর কমেন্ট করুন। হালকা করে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করলাম। তো আজকের মতন টাটা, বাই বাই।